আজ আপনাদের জন্য থাকছে আপনাদের সবার প্রিয় লেখক জহির রায়হানের সময়ের প্রয়োজনে কিছুদিন আগে সংবাদ সংগ্রহের জন্য মুক্তিযোদ্ধাদের একটি অগ্রবর্তী ঘাঁটিতে গিয়েছিলাম ক্যাম্প কমান্ডার ভীষণ ব্যস্ত ছিলেন সেই ব্যস্ততার মুহূর্তে আমার দিকে একটি খাতা এগিয়ে দিয়ে বললেন আপনি বসুন এই খাতাটা পড়ুন বসে বসে আমি কয়েকটি কাজ সেরে নেই এরপর আপনার সঙ্গে আলাপ করব খাতাটা বাড়িয়ে নিলাম মলাটে বাঁধানো একটা খাতা ধুলো কালি আর তেলের কালচে দাগে ময়লা হয়ে গেছে এখানে ওখানে খাতাটা খুললাম মেলি ধরনের গোটা গোটা হাতের লেখা মাঝে মধ্যে একটু এলোমেলো আমি পড়তে শুরু করলাম প্রথম প্রথম কাউকে মরতে দেখলে ব্যথা পেতাম কেমন যেন একটু দুর্বল হয়ে পড়তাম কখনো চোখের কোণে এক ফোঁটা অশ্রু হয়তো জন্ম নিত এখন অনেকটা সহজ হয়ে গেছি কি জানি হয়তো অনুভূতিগুলো ভোতা হয়ে গেছে তাই মৃত্যুর খবর আসে মরা মানুষ দেখি মৃতদেহ কবরে নামাই পরক্ষণে ভুলে যাই রাইফেলটা কাঁধে তুলে নিয়ে ছোট্ট টিলাটার উপরে এসে দাঁড়াই সামনে তাকাই বিরাট আকাশ একটা লাউয়ের মাচা কচি লাউ ঝুলছে বাতাসে মৃদু দুলছে কয়েকটা ধান ক্ষেত দুটো তালগাছ দূরে আর একটা গ্রাম খবর এসেছে ওখানে ঘাটি পেতেছে ওরা একদিন যারা আমাদের অংশ ছিল একসঙ্গে খেয়েছি শুয়েছি ঘুমিয়েছি এক টেবিলে বসে গল্প করেছি প্রয়োজন বোধে ঝগড়া করেছি ভালোবেসেছি আজ তাদের দেখলে শরীরের রক্ত গরম হয়ে যায় চোখে জ্বালা করে ওঠে হাত নিষ্পিস করে পাগলের মতো গলি ছুরি মারার জন্য মরিয়া হয়ে উঠি একজনকে মারতে পারলে উল্লাসে ফেটে উঠি ঘৃণায় থুতু ছিটাই মৃতদেহের মুখে সামনের ধান ক্ষেত আলের উপরে কয়েকটা গরু একটা ছাগল একটা না ডাকছে একঝাঁক পাখি উড়ে চলে গেল দূর গ্রামের দিকে কি যেন নড়ে চড়ে উঠল সেখানে মুহূর্তে দৃষ্টি স্থির হয়ে গেল ক্যাম্প কমান্ডারকে খবর দিলাম স্যার মনে হচ্ছে ওরা এগুতে পারে তিনি একটা ম্যাপের উপরে ঝুঁকে পড়ে হিসাব কষছিলেন মুখ তুলে তাকালেন একজোড়া লাল চোখ গত দুরাত ঘুমাননি অবকাশ পাননি বলে তিনি তাকালেন বললেন কি দেখেছো বললাম মনে হলো একটা মুভমেন্ট ভুল দেখেছো আমাকে মাঝপথে থামিয়ে দিলেন তিনি ওদের দু এক দিনের মধ্যে এগোবার কথা নয় যাও ভালো করে দেখো চলে এলাম নিজের জায়গায় একটানা টানা তাকিয়ে থাকি মাঝে মধ্যে তন্দ্রা এসে যায় দৃষ্টি ঝাপসা হয়ে যায় হয়তো তাই ভুল দেখি কিন্তু বুড়িগঙ্গার পাশে ঘাটের অপরিসর বিশ্রামাগারে যে দৃশ্য দেখেছিলাম সেটা ভুল হওয়ার নয় শুনেছিলাম বহু লোক আশ্রয় নিয়েছিল সেখানে যখন গেলাম দেখলাম কেউ নেই দেখলাম মেঝেতে পুড়িংয়ের মতো জমাট রক্ত বুটের দাগ অনেক খালি পায়ের ছাপ ছোট পা বড়ো পা কচি পা কতগুলো মেয়ের চুল দুটো হাতের আঙ্গুল একটা আংটি চাপ চাপ রক্ত কালো রক্ত লাল রক্ত মানুষের হাত পা পায়ের গোড়ালি পুডিংয়ের মতো রক্ত খুলির এক টুকরো অংশ এক খাবলা মগজ রক্তের উপর পিছলে যাওয়া মানুষের পায়ের ছাপ অনেক ছোট বড় ধারা রক্তের ধারা একটা চিঠি মানিব্যাগ গামছা এক পাটি চটি কয়েকটা বিস্কুট জমে থাকা রক্ত একটা নাকের নোলক একটা চিরুনি বুটের দাগ লাল হয়ে যাওয়া একটা সাদা ফিতে চুলের কাটা দেয়াশালয়ের কাঠি একটা মানুষকে টেনে নিয়ে যাওয়ার ছাপ রক্তের মাঝখানে এখানে ওখানে অনেকগুলো ছড়ানো পাশের নর্দমাটা বন্ধ রক্তের স্রোত লাভার মতো জমে গিয়েছে সেখানে দেখেছিলাম দেখি ঊর্ধ্বশ্বাসে পালিয়েছিলাম সেখান থেকে আমি একানই অসংখ্য মানুষ অসংখ্য মানুষ পিঁপড়ের মতো ছুটেছিল মাথায় সুটকেস বগলে কাপড়ের গাটরি হাতে হেরিকেন কোমরে বাচ্চা চোখ মুখে কি এক অস্থির আতঙ্ক কথা নেই মৌন সবাই সহসা কে যেন বলল ওদিকে যাবেন না মিলিটারি নৌকায় করে করে লোকজন সব ওপারে পালাচ্ছিল মিলিটারি ওদের উপরে গুলি করছে দু তিনশো লোক মারা গেছে ওখানে যাবেন না মনে হলো পায়ের সঙ্গে যেন কয়েক মন পাথর বেঁধে দিয়েছে কেউ একা নই অসংখ্য মানুষ সহস্র চোখ হতবিয়বল মুহূর্ত কোন দিকে যাব পেছনে ফিরে যাওয়ার পথ নেই মৃতদেহের স্তূপের নিচে সে বন্ধ হয়ে গেছে সামনে এগিয়ে যাব ভরসা পাচ্ছি না সেখানেও হয়তো মৃতের পাহাড় পথ অবরোধ করে দাঁড়িয়ে আছে কোন দিকে যাব পর মুহূর্তে একটা হেলিকপ্টারের শব্দ শুনতে পেলাম আর প্রায় সঙ্গে সঙ্গে সবাই ছুটতে লাগলাম আমরা যে যেদিকে পারছে ছুটছে কাজ কি মাছের মতো চারপাশে ছিটকে যাচ্ছে সবাই হেলিকপ্টার মাথার উপর নেমে এলো তারপর তারপর মনে হলো একসঙ্গে যেন অনেকগুলো বাজ পড়ল মুখ থুবড়ে মাটিতে পড়ে গেলাম কিছু দেখতে পাচ্ছি না শুধু অনেকগুলো শব্দের তাণ্ডব মেশিন গানের শব্দ বাচ্চাদের কান্না কতগুলো মানুষের আর্তনাদ কাতরোক্তি কয়েকটা কুকুরের চিৎকার কান্না মেশিন গানের শব্দ মানুষের বিলাপ একটি কিশোরীর কণ্ঠস্বর বাজান বাজান হারিয়ে যাওয়া বাবাকে ডাকছে সে তারপর শ্মশানের নীরবতা ঘাড়ের কাছে চিন একটা ব্যথা ধীরে ধীরে মুখ তুলে তাকালাম দেখলাম না কিছুই দেখতে পেলাম না সব কিছু ঝাপসা হয়ে এলো মনে হলো চারপাশে অন্ধকার নেমে এসেছে বুঝতে পারলাম জ্ঞান হারাচ্ছি কিংবা মারা যাচ্ছি সামনে ধান ক্ষেত একটা লাউয়ের মাচা কচি লাউ ঝুলছে পেছনে কয়েকটা কাশবন আড়ালে চার পাঁচটা তাঁবু একটা পুরনো দাঁড়ান ওখানে আমরা থাকি মোট সাতাশ জন মানুষ প্রথমে উনিশজন ছিলাম আটজন মারা গেল মর্টারের গুলিতে ওদের নামিয়ে দিয়ে যখন ক্যাম্পে ফিরলাম তখন আমরা এগারো জন একজন পালিয়ে গেল সেরাতে গেল আর এলো না আর একজন মারা গেল হঠাৎ অসুখ করে কী অসুখ বুঝে ওঠার আগেই হাত পা টান টান করে শুয়ে পড়ল সে আর উঠল না তার বুক পকেটে একটা চিঠি পেয়েছিলাম মায়ের কাছে লেখা মা আমার জন্য তুমি একটুও চিন্তা করো না মা আমি ভালো আছি চিঠিটা ওর কবরে দিয়ে দিয়েছি থাকো ওখানেই থাকো তখন ছিলাম আমরা নজন এখন আবার বেড়ে সাতাশে পৌঁছেছি জন মানুষ নানা বয়সের ধর্মের মতের আগে কারো সঙ্গে আলাপ ছিল না পরিচয় ছিল না চেহারাও দেখিনি কোনো দিন কেউ ছাত্র ছিল কেউ দিনমজুর কৃষক কিংবা মধ্যবর্তী কেরানি পাটের দালাল অথবা পদ্মাপারের জেলে এখন সবাই সৈনিক একসঙ্গে থাকি খাই ঘুমোই রাইফেলগুলো কাঁথে তুলে নিয়ে যখন কোনো শত্রুর সন্ধানে বেরোই তখন মনে হয় পরস্পরকে যেন বহু দিন ধরে চিনি জানি অতি আপনজনের মতো অনুভব করি মনে হয় দীর্ঘদিনের আত্মীয়তার এক অবিচ্ছেদ্য বাঁধনে আবদ্ধ আমরা আমাদের অস্তিত্ব ও লক্ষ্য দুই এক মাঝে মধ্যে বিশ্রামের মুহূর্তে গোল হয়ে বসে আমরা গল্প করি অতীতের গল্প বর্তমানের গল্প কিংবা ভবিষ্যতের গল্প টুকিটা কি নানা আলোচনা ওষুধ ফুরিয়ে গেছে আনতে হবে কদিন ধরে শুধু ভাত আর ডাল চলছে একটু মাছ আর মাংস পেলে মন্দ হতো না আটজন মানুষ আমরা মাত্র নটা রাইফেল আরও যদি অস্ত্র পেতাম সবার হাতে যদি একটা করে রাইফেল থাকতো তাহলে সেদিন ওদের একজন সৈন্যও পালিয়ে যেতে দিতাম না মোট দুশো জনের মতো এসেছিল ওরা পঁয়তাল্লিশটা লাশ পেছনে ফেলে পালিয়েছে তাড়া করেছিলাম আমরা খেয়াপার পর্যন্ত গুলি ফুরিয়ে গিয়েছিল বলে ফিরে চলে এসেছি এসে দেখি আশেপাশের গ্রাম থেকে অসংখ্য ছেলে বুড়ো মেয়ে গিরস্থবাড়ির বউ ছুটে এসেছে সেখানে কারো হাতে ঝাঁটা দাগ কুড়াল খুন্তি মৃতদেহগুলোর উপরে ঝাঁটা মারছে ওরা কুড়াল দিয়ে টুকরো টুকরো করে ফেলছে ওদের হাত পা মাথা বুকের পাজর। দা দিয়ে কুপিয়ে কুপিয়ে একটা মৃতদেহকে শত টুকরো করতে করতে জনৈকবৃদ্ধ চিৎকার করে কাঁদছিলেন আমার পুলাডারে মারসোস বৌডারে নিয়ে গেসোস মাইয়াডারে পাগল করসোস আমার সোনার সংসার পুরায় জিসস আল্লাহর গজব পরব আল্লার গজব পরব ঘৃণা ক্রোধ যন্ত্রণা আমরা বাধা দিলাম আর প্রায় সঙ্গে সঙ্গে ডুকরে কেঁদে উঠল ওরা করুণ বিরাপ শুরু করলো বিলাপের অবসরে নিজেদের সহস্র দুঃখ বেদনার ইতিহাস বর্ণনা করতে লাগল ছেলে নেই স্বামী নেই স্ত্রীকে ধর্ষণ করেছে যুবতী মেয়েটাকে ধরে নিয়ে গেছে তিন মাস হলো হালের গরু গোলার ধান গায়ের অলঙ্কার কিচ্ছু নেই সব লুট করেছে ঘৃণা ক্রোধ যন্ত্রণা এসব বুকে নিয়ে ওরা বেঁচে থাকবে কেমন করে একটা বিস্ফোরণে যদি সব কিছু ভেঙে চুরমার হয়ে যেত তাহলে হয়তো বেঁচে থাকার চেষ্টা করতে পারতো ওরা ওরা একা নয় অনেকগুলো মানুষ সাড়ে সাত কোটি এক কোটি লোক ঘর বাড়ি মাটি ছেড়ে পালিয়েছে তিন কোটি লোক সারাক্ষণ পালাচ্ছে এক গ্রাম থেকে অন্য গ্রাম ভয় ত্রাস আর আতঙ্কে জ্ঞান ফিরে এলে আমিও পালিয়েছিলাম পোড়ামাটির ঘ্রাণ নিতে নিতে অনেক মৃতদেহ ডিঙিয়ে কালো ধোয়ার কুণ্ডলি ভেদ করে একটা গয়না নৌকায় আশ্রয় নিয়েছিলাম ছেলে বুড়ো মেয়ে বাচ্চাতে গিজ গিজ করছিল সেটা দুই পাশের গ্রামগুলোতে আগুন জ্বলছে কিছুক্ষণ আগে একটা প্লেন এসে একটানা বোমা বর্ষণ করেছে সেখানে কাছেই একটা মফস্বল শহর এখনও পুড়ছে কালো জমার ধোয়ার কুণ্ডলি পাকিয়ে পাকিয়ে উঠছে আকাশের দিকে একটা মানুষ নেই কুকুর নেই জন্তু জানোয়ার নেই শূন্য বাড়িগুলো প্রেতপুরীর মতো দাঁড়িয়ে আছে সহসার অনেকগুলো মেয়ের কণ্ঠস্বর শোনা গেল তাকিয়ে দেখলাম দূরে নদীর পারে একসঙ্গে জড়ো হয়ে দাঁড়িয়ে কতগুলো মেয়ে চিৎকার করে নৌকাটাকে পাড়ে নিয়ে যাওয়ার জন্য ডাকছে ওরা আশ্রয় পেতে চায় নৌকায় না না খবরদার নৌকা ভেরাবেন না জনৈক বৃদ্ধা ওদের দিকে তাকিয়ে খেকিয়ে উঠল কেন কি হয়েছে কী আর হবে বাজে মেয়ে বাজারের মেয়ে বাজারের মেয়ে মানে মানে আবার কি সাহেব বেশ্যা বেশ্যা চেনেন না ঘৃণায় চোখ মুখ কুচকে এলো তার তার একার নয় অনেকের অনেকেই মুখ বার করে তীরে দাঁড়িয়ে থাকা বিশ্বাগুলোকে দেখল না না নৌকা থামাবার দরকার নেই আপদগুলো মরুক মরলেই ভালো নৌকা থামাও সহসা ভিড়ের ভেতর থেকে একটা ছেলে চিৎকার করে উঠল মুখ ভরা খোঁচা দাড়ি রক্ত জবার মতো লাল চোখ শিগগিরি নৌকাকে তুলে না ওদের কঠিন কণ্ঠে আদেশ করল সে উত্তরে বুড়োটা বিরক্ত প্রকাশ করল না নৌকা থামবে না সঙ্গে সঙ্গে সামনে লাফিয়ে এসে বুড়োটার গলা চেপে ধরল ছেলেটা কুত্তার বাচ্চা তোমাকে এখনই তুলে ওই নদীর জলে ফেলে দেবো আমি কোন শালা সালাসোর বাচ্চা এখানে আছে বাধা দেয়ার আমাকে নৌকা ভেরাও মাঝি ওদের তুলে নাও কয়েকটা নীরব মুহূর্ত নৌকা ভিড়ল ভয়ে আতঙ্কে অর্ধমৃত বেশ্যাগুলো ভেরার পালের মতো নৌকায় এসে চড়ল ছোট বেশ্যা মাঝারি বেশ্যা বড় বেশ্যা কিশোর বেশ্যা যুবতী বেশ্যা বৃদ্ধা বেশ্যা ঘৃণায় একপাশে সরে গেল নৌকার কুলীন যাত্রীরা বেশ্যারা কোনো কথা বলল না এক কোণে গাদাগাদি করে বসল অনেকগুলো মুখ একটা মুখ আমার মায়ের মতো দেখতে মা এখন কি করছে মায়ের কথা মনে পড়তে বুকটা ব্যথা করে উঠল ছোট ভাই বোন ইদি ওরা কেমন আছে বেঁচে আছে না মরে গেছে জানি না হয়তো বহুদিন জানব না তবু একটা কথা বারবার মনের মধ্যে উকি দেয় আমার আবার কি ওদের সঙ্গে একসাথে নাস্তার টেবিলে বসতে পারবো আমি আবার কি রোজ সকালে মা আমার বদ্ধ দুয়ারে এসে কড়ানেরে ডাকবে কী রে এখনও ঘুমোচ্ছিস অনেক বেলা হয়ে গেল যে ওট চা খাবি না কিংবা দল বেঁধে সবাই বাড়ির ছাদের ওপর কেরাম খেলা পারবো কি আবার অথবা মাকে সাক্ষী রেখে সবাই মিলে বাবার পকেট মারা হয়তো জানি না জানতে গেলে ভাবনা হয় ভাবনাটাই একটা যন্ত্রণা অথচ ভাবতে আমি এককালে ভীষণ ভালোবাসতাম বিশেষ করে জয়াকে নিয়ে চিনু ভাবির জয়া কতবার দেখেছি ওকে কখনো সমুদ্রের উত্তাল পটভূমিতে কখনো ঢেউ জাগানো মিছিলের মাঝখানে কখনো ছোট্ট একটা ঘরের একান্তে দিনে রাতে অন্ধকারের নিবিড়তায় কিংবা কোনো দুপুরে কোনো রেস্তোরাঁর কোণের টেবিলে নির্জন নির্বিলিতে দুই কাপ চা সামনে রেখে অনেকক্ষণ ধরে কোনো কথা না বলে থাকা মুহূর্তগুলো ভাবতে ভালো লাগত। ইছামতি করতোয়া ময়ূরাক্ষী বলে যে নদীর নাম তার জলে দুজনের সাঁতার কেটে ঢেউয়ের সঙ্গে কানামাছি খেলত জয়া কোনোদিন সমুদ্র দেখেনি সমুদ্র দেখার বড় ইচ্ছে ছিল তার একদিন হাসতে হাসতে বলল জানো সমুদ্র দেখে এলাম কখন কোথায় আমি অবাক হয়েছিলাম কেন এই শহরে কপালে জমে ওঠা বিন্দু বিন্দু ঘামগুলো আচল দিয়ে মুছে জয়া বলছিল শহরের অলিতে গলিতে এত সমুদ্রের ছড়াছড়ি জীবনে দেখেছ কখনো জনতার সমুদ্র সমুদ্রের চেয়েও গভীর সাগরের চেয়েও উত্তাল গতিময় মনে হচ্ছিল সামনে শতবাধা পাহাড় আসুক না কেন সব কিছু ভাসিয়ে নিয়ে যাবে কোটি কোটি মুখ পাথরে খোদাই করা চেহারা মুষ্টিবদ্ধ হাত সীমানা ছাড়িয়ে লক্ষ কোটি বজ্রের শব্দ কিংবা ঢেউয়ের ধ্বনি সে মিছিলের গর্জনের কাছে অর্থহীন আগে তো দেখিনি কোনো দিন বাউান্নর ফেব্রুয়ারিতে চুয়ান্নতে বাষট্টি ছেষট্টি কিংবা ঊনসত্তরে অনেক দেখেছি কিন্তু এত প্রাণের জোয়ার কখনো দেখিনি এত মৃত্যুও দেখিনি আগে সামনে তাকাই বিরাট আকাশ কয়েকটা লাউয়ের মাচা কচি লাউ ঝুলছে কয়েকটা ধান খেত দুটো তাল গেয় দূরে আরেকটা গ্রাম প্রতিদিন দেখি জয়াকেও এত নিবিড় করে দেখিনি কোনোদিন পেছনে কয়েকটা বাসবন আড়ালে চার পাঁচটা তাঁবু একটা পুরনো দালান সে দালানের গায়ে কাঠকয়লা কয়লা দিয়ে অনেক ছোট ছোট রেখা এঁকেছি আমরা ওগুলো মৃতের হিসাব আমাদের নয় ওদের যখনই কোনো শত্রুকে বধ করেছি তখনই একটা নতুন রেখা টেনে দিয়েছি দেয়ালে হিসেব রাখতে সুবিধা হয় তাই প্রায় দেখি গুনি তিনশো বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পুরো দেয়ালটা কবে যে ভরে যাবে সেই প্রতীক্ষায় আছি আমাদের যারা মরেছে তাদের হিসাবও রাখি কিন্তু সেটা মনে মনে মনের মধ্যে অনেকগুলো দাগ সেটাও মাঝে মাঝে গুনি একদিন বেশ কিছুদিন আগে সেক্টর কমান্ডার এসেছিলেন আমাদের ক্যাম্পে দেখতে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলাম আমরা অভিবাদন করেছিলাম তাকে তিনি আমাদের একটি প্রশ্ন করেছিলেন প্রায় এক ধরনের উত্তর দিয়েছিলাম আমরা বলেছিলাম দেশের জন্য মাতৃভূমির জন্য যুদ্ধ করছি যুদ্ধ করছি দেশকে মুক্ত করার জন্য বাংলাদেশ না পরে মনে হয়েছিল উত্তরটা বোধ ঠিক হয়নি নিজেরা অনেকক্ষণ আলাপ করেছি উত্তরটা ঠিক হলো কি দেশ তো হলো ভূগোলের ব্যাপার হাজার বছরে যায় হাজারবার সীমারেখা পাল্টায় পাল্টাচ্ছে ভবিষ্যতেও পাল্টাবে তাহলে কিসের জন্য লড়ছি আমরা বন্ধুরা নানা জনে নানা রকম উক্তি করছিল কেউ বলছিল আমরা প্রতিশোধ নেয়ার জন্য লড়ছি ওরা আমাদের মা বোনদের কুকুর বেড়ালের মতো মেরেছে তাই তার প্রতিশোধ দিতে চাই কেউ বলেছিল আমরা আসলে অন্যায়ের বিরুদ্ধে লড়ছি ওই শালারা বহু অত্যাচার করেছে আমাদের উপরে শোষণ করেছে তাই ওদের তাড়ানোর জন্য লড়ছি কেউ বলছিল আমি অত শত বুঝি না মিয়ারা আমি শেখ সাহেবের জন্য লড়ছি কেউ বলছিল কেন লড়ছি জানো দেশের মধ্যে যত গুন্ডা বদমাস ঠক দালাল ইতর মহাজন আর ধর্ম ব্যবসায়ী আছে তাদের সবার পাছায় লাথি মারতে আমি ওদের কথা শুনছিলাম ভাবছিলাম মাঝে মধ্যে আলোচনায় অংশ নিতে তর্ক করছিলাম কিন্তু মন ভরছিল না কিসের জন্য লড়ছি আমরা এত প্রাণ দিচ্ছি এত রক্তক্ষয় করছি হয়তো সুখের জন্য শান্তির জন্য নিজের কামনা বাসনাগুলোকে পরিপূর্ণতা দেওয়ার জন্য কিংবা শুধু বেঁচে থাকার তাগিতে নিজের অস্তিত্ব রক্ষার তাগিতে অথবা সময়ের প্রয়োজনে সময়ের প্রয়োজন মেটাবার জন্য লড়ছি আমরা অত শত ভাবতে পারি না আমার ছোট মাথায় অত ভাবনা আর ধরে না ব্যথা করে সেটা বুঝি সেটা সোজা আমাদের মাটি থেকে ওদের তাড়াতে হবে এটাই এখনকার প্রয়োজন দেয়ালে রেখাগুলো বাড়ছে মনের দাগও বাড়ছে প্রতিদিন হাতের কবজিতে এসে একটা গুলি লেগেছিল কাল সেটা হাতে না লেগে বুকে লাগলেই পারত মাত্র দু আঙ্গুলের ব্যবধান এখন কদিন বিশ্রাম মা কাছে থাকলে মাথায় হাত বুলিয়ে দিত কাততো বকুনি দিয়ে বলতো বাহাদুর অত সামনে এগিয়ে গিয়েছিলি কেন সবার পেছনে থাকতে পারলি না আর অত বাহাদুরি করার দরকার নেই বাবা ঘরের ছেলে ঘরে ফিরে চল ঘর সত্যিই মানুষের কল্পনা বড় অদ্ভুত ঘর কবে ওরা পুরে ছাই করে দিয়েছে তবু ঘরের কথা ভাবতে চায় মন খবর পেয়েছি বাবা মা ভাই বোন সবাই কোথায় যেন চলে গেছে হয়তো কোনো গ্রামে কোনো গঞ্জে কোনো উদ্বাস্ত শিবিরে কিংবা না ওটা আমি ভাবতে চাই না জয়ের কোনো খবর নেই কোথায় গেল মেয়েটা জানি না জানতে ভয় হয় শুধু জানি এ যুদ্ধে আমরা জিতব আজ নয়তো কাল নয়তো পরশু একদিন আমরা আবার ফিরে যাব আমার শহরে আমার গ্রামে তখন হয়তো পরিচিত অনেক মুখ সেখানে থাকবে না তাদের আর দেখতে পাবো না আমি যাদের দেখতে পাবো তাদের প্রাণ ধরে ভালোবাসব যারা নেই কিন্তু একদিন ছিল তাদের গল্প আমি শোনাবো ওদের সেই ছেলেটির গল্প বুকে মাইন বেঁধে যে ট্যাঙ্কারের সামনে ঝাঁপিয়ে পড়েছিল কিংবা সেই বুড়ো কৃষক রাইফেল হাতে তুলে নিয়ে মৃদু হেসে বলেছিল চললাম আর ফিরে আসেনি অথবা উদ্বাস্ত শিবিরের পাঁচ লাখ মৃত শিশু দশ হাজার গ্রামের আনাচে কানাচে এক কোটি মৃতদেহ না এক কোটি নয় হয়তো হিসাবে অঙ্ক তখন তিন কোটিতে পৌঁছে গিয়েছে এক হাজার রাত কেটে যাবে হয়তো আমার গল্প ফুরবে না সামনে ধান ক্ষেত বিরাট আকাশ একটা লাউয়ের মাচা কচি লাউ ঝুলছে দুটো তালগাছ দূরে আর একটা গ্রাম গ্রামের নাম রোহনপুর ওখানে এসে ওরা ঘাঁটি পেতেছে একদিন যারা আমাদের অংশ ছিল ডায়েরিতে আর কিছু লেখা নেই খাতাটা ক্যাম্প কমান্ডারের দিকে এগিয়ে দিয়ে প্রশ্ন করলাম কার লেখা আপনার না আমাদের সঙ্গে একজন মুক্তিযোদ্ধার তার সঙ্গে একটু আলাপ করতে পারি কি আবার প্রশ্ন করলাম উত্তর দিতে গিয়ে কয়েক মুহূর্ত আমার দিকে তাকিয়ে রইলেন তিনি তারপর বললেন দিন কয়েক আগে একটা অপারেশনে গিয়ে ওদের হাতে ধরা পড়েছে সে তারপর তারপরের খবর ঠিক বলতে পারছি না হয়তো মেরে ফেলেছে বেঁচেও থাকতে পারে হয়তো চোখগুলো অজান্তে আবার খাতাটার উপরে নেমে এলো অনেকক্ষণ উল্টে পাল্টে দেখলাম সেটা তারপর মুখটা ঘুরিয়ে নিলাম বাইরের দিকে বিরাট আকাশ একটা লাউয়ের মাচা কচি লাউ ঝুলছে কয়েকটা ধান ক্ষেত দুটো তালগাছ দূরে আর একটা গ্রাম সেখানে আগুন জ্বলছে এখানেই শেষ হলো জহির রেহানের সময়ের প্রয়োজনের গল্পটি ধন্যবাদ সকলকে